নমস্কার, আমি doctor T K Haldar. দুধ খেলে সহ্য হয় না, intolerance of milk, can not bear milk, দুধ সহ্য করতে পারে না। টিথিং চিলড্রেন, যাদের দাঁত উঠছে, ছোটো বাচ্চারা দুধ খেলেই সঙ্গে সঙ্গে বমি করে দেয় এবং দুধটা দই আকারে বেরিয়ে আসে। বমি করার পর তার ক্লান্তি আসে, ঝিমুনি আসে, আবার সে ঘুমিয়েও পড়ে, মায়ের কোলে মায়ের কাঁধে সে ঘুমিয়ে পড়ে। এই ধরনের বাচ্চাদের কোনো জল পিপাসা থাকে না, কমপ্লিট অ্যাবসেন্স অফ থ্রাস্ট, জল পিপাসা একদম থাকে না, জল খায় খেতে চায় না। শুধু তাই নয়, রিগার্জিটেশন অফ ফুড, অর্থাৎ খাবারও বমি করে দেয়। খাবার পনেরো মিনিট কুড়ি মিনিট পরে যে খাবারগুলো সে খায় সব বমি করে তুলে দেয়। এই ধরনের লক্ষণ পেলে আমরা ব্যবহার করি ইথুজা সাইনোপিয়াম। তিনটে লক্ষণ মনে রাখতে হবে: প্রস্ট্রেশন, উইকনেস এবং স্লিপিনেস টেকিং আফটার মিল্ক। আপনার মনে রাখবেন ইথুজা সাইনোপিয়াম খুব দরকারি ওষুধ, ফার্স্ট গ্রেড ওষুধ in case of intolerance of milk.